আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মেক্সিকোর ইলেকট্রনিক ভিসা অ্যাপ্লিকেশনটা করবেন। আমরা স্টেপ বাই স্টেপ দেখব। এটা হলো মেক্সিকো সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনি কিভাবে আসবেন? প্রথমে গুগলে যাবেন এবং লিখবেন Mexico electronic visa application, then enter click করবেন। তারপর আমরা এই ওয়েবসাইটে চলে যাব। নতুন একটা ট্যাব ওপেন করব। আমাদেরকে সরাসরি মেক্সিকো সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। আমরা একটু নিচে যাব, electronic visa Russia, Turkey and Ukraine, এখানে ক্লিক করব। এই ভিসাটা হলো only citizens from Russia, Turkey and Ukraine are eligible to apply for an electronic authorization electronic visa to travel to Mexico. আমরা এখানে অ্যাপ্লাই পাশে হেয়ার রয়েছে, এই হেয়ারে ক্লিক করব। তারপর এখান থেকে ওকে প্রেস করব। এরপর আমরা মেইন অ্যাপ্লিকেশন প্রসেসটা এখন শুরু করব। প্রথমে পার্সোনাল ডাটা দিতে হবে, অ্যাজ ইন পাসপোর্ট। পাসপোর্টের তথ্য অনুসারে আপনি আপনার নামটা এখানে লিখে দিবেন, সারনেম লিখবেন, দেন সেক্সটা দিয়ে দিবেন, ডেট অফ বার্থ দিবেন। আমি জাস্ট আমার মতো করে একটা ডেমো দিচ্ছি। কারেন্ট ন্যাশনালিটি, ম্যারিটাল স্ট্যাটাস, তারপর আমরা প্লেস অফ বার্থ দিয়ে দিব, কান্ট্রিটা চুজ করব। পাসপোর্টের ইনফরমেশন শেয়ার করতে হবে। প্রথমে রয়েছে আইডেন্টিফিকেশন ডকুমেন্ট, এক্ষেত্রে আমরা প্রথমে পাসপোর্ট দিব, পাসপোর্ট নাম্বারটা এখানে লিখে দিব, ইস্যুইং কান্ট্রি দিয়ে দেব, ইস্যুরেন্স ডেটটা দিয়ে দেব, কত তারিখে পাসপোর্টটা হয়েছে, এক্সপায়ারি ডেটটা দিয়ে দেব। তারপর ট্রিপ ইনফরমেশন দিব, পারপাস অফ ভিজিট, কেন আমি ভিজিট করব, tourism, country where you live in, আপনি কোন দেশে বর্তমানে রয়েছেন, ডেট অফ প্ল্যান ট্রিপ, কত তারিখে আপনি ভ্রমণ করতে চাচ্ছেন, days planning to stay in Mexico, কতদিন থাকতে চাচ্ছেন, additional information, have you ever visited Mexico, no, religion, present occupation, আপনি যদি কাজ করেন, স্টাডি করেন, হাউস ওয়ার্ক হন বা রিটায়ার্ড হন, মিনিস্ট্রি অফ রিলিজিয়ন হন, আনএমপ্লয়েড হন, মাইনর ডিপেন্ডেন্ট, আপনার পজিশন অনুযায়ী সেটা দিয়ে দিবেন। Have you ever been deported from Mexico, আপনি কি কখনো ডিপোর্ট হয়েছেন কিনা মেক্সিকো থেকে, অবশ্যই নো দিব। Do you have criminal records, no. তারপর আমরা এই ক্যাপচা কোডটা এখানে লিখে দিব। এরপর আমরা সেভ অপশনে ক্লিক করব। Are you sure information entered in correct, আমরা যে ইনফরমেশনগুলো দিয়েছি এগুলো সঠিক কিনা, ওকে। তারপর সাথে সাথে আমাদের ইটিএ অ্যাপ্রুভালটা চলে আসবে। এটা হলো ইটিএ নাম্বার এবং এক্ষেত্রে দেখতে পাবেন স্ট্যাটাসটা অ্যাপ্রুভ, সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে যাবে। আর এইখানে আমাদের অ্যাপ্লিকেন্টের ডাটাগুলো দেওয়া থাকবে। আমরা চাইলে এখন আমাদের অ্যাপ্রুভাল লেটারটা ডাউনলোড করে নিতে পারি, যার জন্য আমরা চলে যাব প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্ম, এটাকে আমরা ওপেন করব। এই হলো আমার ইটিএ অ্যাপ্রুভাল লেটার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।